আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা দেখে নেই আজকে নিউজে কি থাকছে। বাহুবলী 2 দেখতে ভারতে গেলেন 40 বাংলাদেশি। 2015 সালে বাহুবলী ছবিটি মুক্তির পরপরই ছবিটি আলোড়ন সৃষ্টি করে। এবার ভারতসহ বিশ্বের কয়েকটি দেশে গত 28 এপ্রিল মুক্তি পায় চলতি বছরের অন্যতম প্রতীক্ষিত সিনেমা বাহুবলী 2। সিনেমাটিকে ঘিরে দর্শকদের উন্মাদনা যেন শেষ নেই। বাহুবলী the beginning সিনেমায় কাটাপ্পা কেন বাহুবলীকে হত্যা করেছিল তার উত্তর জানতে কৌতূহলী দর্শক। বাহুবলীর উন্মাদনা বাংলাদেশি সিনেমা প্রেমীদের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে। তাই তো বাহুবলী 2 দেখতে ভারতে গেছেন বাংলাদেশের 40 জন চলচ্চিত্রপ্রেমী। সোমবার তারা কলকাতায় পৌঁছান বলে ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে। 40 জনের ওই গ্রুপটি দক্ষিণ কলকাতার একটি মাল্টিপ্লেক্স মঙ্গলবার সন্ধ্যায় শো দেখেন। ওই গ্রুপটিতে বাংলাদেশের ব্যবসায়ী ইবনে হাসান খান নামের একজন রয়েছে। তিনি ছেলে মেয়েকে নিয়ে কলকাতায় গেছেন বাহুবলী 2 দেখতে। বাহুবলী 2 দেখার জন্য ঢাকা থেকে কলকাতায় গেছেন ফারজিনা ব্রাউনিয়া নামে একজন। তিনি বলেন, কলকাতায় আমার অনেক বন্ধু সিনেমাটি দেখার পর বাহুবলীকে হত্যার কারণ বলতে চেয়েছিল, কিন্তু শুনতে চাইনি। শুনলে আগ্রহটা হারিয়ে ফেলতাম, তাই নিজে দেখার জন্য চলে এসেছি। উল্লেখ্য, নিজের রেকর্ড প্রতিদিন ভাঙছে বক্স অফিসের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা বাহুবলী 2। মুক্তির 3 দিনই যাবতীয় রেকর্ড ভেঙে দিয়ে বিশ্বজুড়ে এর আয় দাঁড়িয়েছে 540 কোটি রুপি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।